সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 28শে সেপ্টেম্বর শনিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বর্তমান পরিস্থিতি ও ট্রেন্ড বিবেচনায় তিনটি সেফটি শেয়ার। বন্ধুরা, এই শিরোনাম নিয়ে আমি আপনাদের সামনে বর্তমান বাজার পরিস্থিতি আপনারা জানেন, এটি বলার অপেক্ষা রাখে না। দীর্ঘদিন ধরে বাজারের অবস্থান আপনারা দেখছেন নড়বড়ে পজিশন হয়ে আছে এবং এই পজিশনে আমি মনে করি যে সেফটি বা নিরাপদ এই ধরনের শেয়ারগুলোর প্রতি নজর অনেক বিনিয়োগকারী এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, সাধারণ বিনিয়োগকারী, অনেক বিনিয়োগকারীরা নজরে রেখেছেন। এটা আমরা রিসেন্ট টাইমে দেখতে পাচ্ছি। তার পরিপ্রেক্ষিতে আমি এই শিরোনাম নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি। তবে আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, কারণ আমি কাউকে বাই বা সেল করার জন্য আলোচনা করি না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা করে থাকি। তো বন্ধুরা, আমরা আজকে এই শিরোনামে আলোচনায় বর্তমান পরিস্থিতি ও ট্রেন্ড বিবেচনায় তিনটি সেফটি শেয়ার, সেফটি বলতে সবচেয়ে নিরাপদ পজিশনে যে তাদের বর্তমান পি রেশিও এবং বটম লেভেল এবং অতিরিক্ত দাম বেড়ে যায় নাই বা ওভারভ্যালুড হয় নাই, এই পরিস্থিতি বোঝানো হয়েছে। আমি এই শিরোনামে আলোচনায় চারটি পয়েন্টের ভিত্তিতে আমি আলোচনা করছি। প্রথম হচ্ছে তাদের বর্তমান পি অবস্থান অত্যন্ত অত্যন্ত সেফটি বিনিয়োগযোগ্য অবস্থান। দুই নম্বর হচ্ছে তাদের বর্তমান ট্রেন্ড, লেনদেন এবং তাদের উঠানামা এবং তাদের প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ, এই ট্রেন্ড বিবেচনায়। তৃতীয়টি হচ্ছে শেয়ারগুলো মোটামুটি একটা বটম লেভেলের মধ্যে রয়েছে। চার নম্বর হলো মানি ফ্লো, আমরা দেখেছি শেয়ারগুলোর মানি ফ্লো ভালো অবস্থানে রয়েছে। তো আমি একে একে আপনাদের সামনে তিনটি শেয়ারের অবস্থান দেখাবো। তো আবার একটি বিষয় বলে রাখি যে এই তিনটি শেয়ার প্রথমে আমি সবগুলো বিষয় পি, ট্রেন্ড এবং বটম বিষয় দেখাবো, সব শেষে তিনটি শেয়ারের মানি ফ্লো আপনাদেরকে দেখাবো একযোগে। তো বন্ধুরা, আসা যাক, প্রথম শেয়ারটি হচ্ছে আমাদের জন্য জিআইবি।
গ্লোবাল ইসলামী ব্যাংক। জি বন্ধুরা, এই গ্লোবাল ইসলামী ব্যাংক জিআইবি এই গতদিন 7 টাকা 20 পয়সা এবং 21 লাখ 2 কোটি 12 লাখ 50,187 ভলিউম নিয়ে 15 কোটি 12 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করেছে। শেয়ারটির দেখুন নেট অ্যাসেট ভ্যালু 14 টাকা 40, শেয়ারের Price 7 টাকা 20। এটা একটা মজার ব্যাপার। ইপিএস 1 টাকা 94, পি রেশিও মাত্র 3.71, যা খুবই খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে 9 টাকা 90 পয়সা, এক বছরের মধ্যে 10 টাকা মতো হাইস্ট এবং বর্তমানে এই এভারেজ Price 300 দিনের মধ্যে 7 টাকা 80, তো সে লেভেল থেকে আরও কম 7 টাকা 20। তো সেই হিসাবে বর্তমানে একটা বটম লেভেলে রয়েছে এবং তাদের ট্রেন্ড দেখুন এখন এবং পি রেশিও দেখুন খুবই কম। এবার আমরা ট্রেন্ড দেখব। শেয়ারটি দেখুন, শেয়ারটি গত 9 সেপ্টেম্বর 77 লাখ লেনদেন হয় এবং শেয়ারটি আমরা গত 11ই আগস্ট দেখেছি 36 লাখ শতক হাজারো যুত লক্ষ 3,65,24,784টি ভলিউম নিয়ে 8 টাকা শেয়ারটি লেনদেন হয়েছিল। তারপর শেয়ারটির Price কারেকশন হয়, এই ব্যাপক ভলিউম লেনদেন হয়ে হওয়ার পর সেটি Price কারেকশন হয়ে 6 টাকা 50-এ নেমে আসে 21শে আগস্ট। তারপর সেটি পুনরায় ব্যাক করে এবং এই নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে নতুন ক্লোজ ভ্যালুর ভিত্তিতে এগিয়ে যাচ্ছে এবং ইতিমধ্যে বেশ কয়েকটি ক্লোজ ভ্যালু চেঞ্জ ক্রস করেছে 7 টাকা 20। এখন আমাদেরকে দেখতে হবে যে 8 টাকা, এই 8 টাকার ক্লোজ ভ্যালুটা ক্রস করে নতুন লেনদেন হচ্ছে কিনা। এই 8 টাকা ভ্যালুটা যদি ক্রস করে লেনদেন হয়, যেটা 3 কোটি 65 লাখ টাকার লেনদেন আপনাদেরকে দেখালাম এই যে এই 11ই আগস্টের, এই 8 টাকা ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করলে শেয়ারটির কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এবার আমরা যে দ্বিতীয় শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। শেয়ারটি গতদিন আমরা দেখেছি 10 মানে পুরোপুরি সর্বোচ্চ সীমা অতিক্রম করেছে এবং 1,54,73,903টি ভলিউম নিয়ে 11 কোটি 78 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করেছে। শেয়ারটির বর্তমানে পি রেশিও দেখুন 4.94, 1 টাকা 56 পয়সা ইপিএস, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে শেয়ারটিতে। এবং শেয়ারটির এক বছরের মধ্যে 9 টাকা 80 পয়সা হাইস্ট, বর্তমানে 7 টাকা 70 কম লেভেলে রয়েছে এবং অ্যাভারেজ হচ্ছে 7 টাকা 60। তো সেই লেভেলের থেকে সামান্য 10 পয়সা একটু বৃদ্ধি পেয়েছে এবং 8 টাকা 63 পয়সা Share প্রতি তাদের ক্যাশ ফ্লো রয়েছে, বিশাল ব্যাপার। 22 টাকা 51 পয়সা শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু, অসাধারণ ব্যাপার। এবং তাদের পি রেশিও দেখলেন খুবই খুবই চমৎকার। এবং আমরা দেখছি শেয়ারটি কিন্তু এক বছরের মধ্যে 60 টাকা 67, সুতরাং একটা বটম লেভেলে রয়েছে। এবং আমরা যদি ট্রেন্ড বিবেচনা করি তাহলে দেখব শেয়ারটি আমরা গত 12ই আগস্ট শেয়ারটি 8 টাকা দেখেছিলাম। এরপর বন্ধুরা আমরা গত 12ই আগস্ট 8 টাকা দেখেছিলাম, 1,41,71,000 ভলিউম নিয়ে লেনদেন হয়েছিল এবং তারপর সেটি পুনরায় কারেকশনে যায় এবং ডাউন ট্রেন্ড ক্রিয়েট করে 6 টাকা 70 পয়সা পর্যন্ত নেমে আসে গত 9 সেপ্টেম্বর। এবং 9 সেপ্টেম্বরের পর শেয়ারটি কিছুটা ইনক্রিজ করলেও 17ই সেপ্টেম্বর সেটি পুনরায় 6 টাকা 50-এ নেমে আসে। এরপর কিন্তু শেয়ারটি ট্রেন্ড কিন্তু দেখুন লেনদেন ভালো হতে থাকে এবং Price আপ করতে থাকে এবং ভালো একটা ভলিউম নিয়ে সেটি Price আপ করে এবং তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে নতুন করে ভিত্তিতে ক্লোজ ভ্যালু এগিয়ে যায় এবং এভারেজ Price 7 টাকা 60। তো বন্ধুরা দেখুন, এখন আমাদেরকে এই শেয়ারটি দেখতে হবে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক তার নিকটবর্তী ক্লোজ ভ্যালু 8 টাকা 10 পয়সা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কি না। যদি 8 টাকা 10 পয়সা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, যারা চ্যানেলটি দেখছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে Share করে দেবেন। এবার বন্ধুরা আমাদের আজকের আলোচনা সবশেষ শেয়ারটি আলোচনা করার পূর্বে আপনাদেরকে আমি পুনরায় অনুরোধ করব এই শেয়ারগুলোর ওর যে মানি ফ্লো সেটা দেখার জন্য। তো প্রথমে আমি মানি ফ্লোতে যাব, তারপর সবশেষের শেয়ারটি আপনাদেরকে আলোচনা করব। বন্ধুরা আমরা এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মানি ফ্লোটা দেখছি। দেখুন কত আমরা সেটি প্রথমে 18 সেপ্টেম্বর সেটির মানি ফ্লো যদি দেখি সেই সময় ছিল 15.52 এবং সেটির Price ছিল 6 টাকা 60 পয়সা। এরপর সেটির মানি ফ্লো বেড়ে বর্তমানে আমরা দেখি গতদিন 64, that means 4 গুণের উপর মানি ফ্লো বেড়ে শেয়ারটির Price 1 টাকা 10 পয়সা বেড়েছে। That means Price 16% মতো বৃদ্ধি হলেও মানি ফ্লো 4 গুণ বৃদ্ধি পেয়েছে, 400%-এর মতো মানি ফ্লো ইনক্রিজ করেছে। যেটা আমরা এই শেয়ারটিকে কোনো অফলোডিং বা ডিস্ট্রিবিউশন নয়, বরং এটাকে বিশাল একটা কালেকটিভ মানি ফ্লো হিসেবে ধরে নেওয়ার মতো অবস্থান দেখতে পাচ্ছি। দেখুন, 6 টাকা 60 পয়সা থেকে 7 টাকা 70, 1 টাকা 10 বেড়েছে, কিন্তু মানি ফ্লো বেড়েছে 400%, কিন্তু শেয়ারের দাম বেড়েছে 16% মতো। তাহলে ওখানে পরিস্থিতি পুরো পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি শেয়ারটির আমরা বর্তমান পরিস্থিতি বিবেচনায়, ট্রেন্ড বিবেচনায় শেয়ারটি সেফটি শেয়ার। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি অবস্থান দেখব। বন্ধুরা, এরপর আমরা জিআইবি গ্লোবাল ইসলামী ব্যাংকের দেখব। দেখুন, শেয়ারটি আমরা গত দিন পুনরায় আমরা দেখব, পুরো 18 সেপ্টেম্বরে ফিরে যাব। 18 সেপ্টেম্বর শেয়ারটির মানি ফ্লো ছিল 19.23। এরপর গত লাস্টের দিন ট্রেড আমরা পেয়েছি 7 টাকা 20 পয়সাতে, মানি ফ্লো 62। তো এখানেও দেখুন শেয়ারটি 18 সেপ্টেম্বর ছিল 6 টাকা 50, গত দিন 7 টাকা 20, that mean 70 পয়সা বেড়েছে, কিন্তু মানি ফ্লো বেড়েছে 3 গুণের 300%-এরও বেশি। তো কিন্তু শেয়ারটির Price মাত্র বেড়েছে 6 টাকা 20 50 পয়সা থেকে 7 থেকে 70 পয়সা, that means 11% মতো Price ইনক্রিজ করেছে, কিন্তু শেয়ারটির মানি ফ্লো বেড়েছে 350%-এরও অধিক। সুতরাং এটাকে আমরা একটা কালেকটিভ মানি ফ্লো হিসেবে দেখব বা অ্যাকুমুলেটেড বা কালেকটিভ মানি ফ্লো হিসেবে শেয়ারটির মানি ফ্লো হিসেবে আমরা দেখব এটা। বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তাহলে আমরা এই জিআইবি ব্যাংকটাও আমরা দেখলাম বর্তমান পরিস্থিতি ট্রেন্ড বিবেচনায় পি রেশিও, ট্রেন্ড, বটম এবং মানি ফ্লো সবগুলো বিবেচনায় সেফটি অবস্থানে রয়েছে। তো বন্ধুরা, আমরা আমাদের আজকের আলোচনার শেষ শেয়ারটি হচ্ছে ইউনিয়ন ব্যাংক। গতদিন আমরা দেখেছি 72,80,465 ভলিউম নিয়ে 5 কোটি 4 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে সর্বোচ্চ সীমা টাচ করে 60 পয়সা দাম বেড়ে 60 টাকা ক্লোজ Price ছিল। এবং এই জিআইবি গ্লোবাল ইসলামী ব্যাংক বর্তমানে পি রেশিও 3.80, খুবই খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ইপিএস 1 টাকা 84 পয়সা, অসাধারণ ইপিএস 16 টাকা 16 পয়সা তাদের নেট অ্যাসেট ভ্যালু, অসাধারণ পজিশন। এবং শেয়ারটি 300 দিনের মধ্যে এভারেজ Price 7 টাকা 70, বর্তমান Price 7 টাকা, সুতরাং এটি একটি বটম লেভেলে। এবং ট্রেন্ড দেখুন, দারুণ লেনদেন গত 12 সেপ্টেম্বর থেকে 22 সেপ্টেম্বর থেকে, এবং শেয়ারটির আমরা নিকটবর্তী ক্লোজ ভ্যালু যদি দেখি, তাহলে এখন আমাদেরকে দেখতে হবে যে শেয়ারটি তার 60 টাকা 50 পয়সা, সরি 60 টাকা 70 পয়সা এই রেটটি ক্রস করে, এই এভারেজ এই প্রাইসে এই রেটটি ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা, সেক্ষেত্রে আমাদেরকে 60 টাকা 80 পয়সা নতুন ভ্যালু করছে কিনা সেটা ফলো করতে হবে। আর যদি সেটা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করে তাহলে শেয়ারটির সম্ভাবনা কিন্তু পুনরায় ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এবার আমরা এই শেয়ারটি নিয়ে Technical বিশ্লেষণ দেখব এবং বাজারের মানি ফ্লো অবস্থান দেখব। দেখুন বন্ধুরা, এই মানি ফ্লো Share ইউনিয়ন ব্যাংক শেয়ারটির মানি ফ্লো আমরা যদি দেখি, গত 18 সেপ্টেম্বর সেটির মানি ফ্লো ছিল 21, বর্তমানে মানি ফ্লো বেড়ে 63। তো দেখুন বর্তমানে অবস্থান 3 গুণ ইনক্রিজ করেছে মানি ফ্লো। এবং 18 সেপ্টেম্বর সেটির Price যদি দেখি তাহলে ছিল 6 টাকা 40, বর্তমানে 3 গুণ মানি ফ্লো বেড়েও সেটির Price 60 টাকা মাত্র 60 পয়সা ইনক্রিজ করছে, that means 10% increase করেছে। সুতরাং এটা এবং 300% মানি ফ্লো বেড়েছে, that means এটি একটি কালেকটিভ বা অ্যাকুমুলেটিভ মানি ফ্লো হিসেবে ধরে নেওয়া যায়। তো বন্ধুরা, আমাদের এই যে তিনটি Share নিয়ে আলোচনা করলাম, এই আলোচনা কাউকে বাই করা বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত উপলব্ধ বা নিষেধ করা না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিকতা আলোচনাই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিক স্থানে কাউকে প্যানিক করবেন না। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।